আসসালামু আলাইকুম, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। রাইফের ক্যারাটে একাডেমি থেকে আজকে কিন্তু একটা টুর্নামেন্ট ছিল, আর টুর্নামেন্টে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে কিন্তু বিভিন্ন একাডেমি থেকে বাচ্চারা খেলতে এসেছিলো, কিন্তু ও একটু টেনশন করছিল কীভাবে খেলবে, তো বাইরে একটু প্র্যাকটিস করে নিচ্ছে, তারপরে কিন্তু ও কম্পিটিশনে নামবে।
মধ্যে কিছু বিশিষ্ট ব্যক্তিদেরকে আমরা পেয়েছি, হাওড়া জেলার প্রেসিডেন্ট এবং তার সঙ্গে হাওড়া জেলার সেশনকাই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট আমাদের মধ্যে উপস্থিত হয়েছে শ্রীয়ান শান্তনু চন্দ্র এবং শ্রীয়ান সুব্রত বিশ্বাস।
যতই বড় হোক না কেন, দেহ যদি সচল না থাকে তাহলে সেই ব্যক্তিকে দিয়ে, সেই মানুষকে দিয়ে খুব বড় কাজ বেশি দূর করা যায় না, যাবে না। অতএব সবার আগে মনে রাখতে হবে যে মনের এবং মননের বিকাশের সঙ্গে সঙ্গে শরীরের এবং দেহের বিকাশটা অবশ্য প্রয়োজনীয় এবং অপরিহার্য। মায়েদেরকে এই আহ্বান জানাবো, পড়ার চাপ দিনে দিনে বাড়ছে, তার থেকেও বাড়ছে এক ধরনের প্রতিযোগিতার চাপ। আমরা বাচ্চাদেরকে শুধু পড়ানোর জন্যই ব্যস্ত হয়ে পড়ি, এটা পড়, ওটা পড়, সেটা পড়, কিন্তু আপনারা এইটুকু অন্তত দেখুন, যে কোনো পদ্ধতির মাধ্যমে ওই যে কথাটি বললাম, তারা যেন হাতে পায়ে জীবনটাকে ভোগ করতে পারে, উপভোগ করতে পারে, ভোগ নয় উপভোগ করতে পারে। লাইফ ইন এভরি লিম্ব, সেইটা যেন তাদের ওখানে বর্তমান থাকে। তাহলে দেখবেন তাদের শিক্ষা অর্জনে অনেক সুবিধা হবে, বিদ্যা অর্জনে অনেক সুবিধা হবে, চাঙা থাকবে মনে, দুষ্টুমি, বুদ্ধি, অবসাদ এগুলি অনেক কমে যাবে। একবার অন্তত প্রতিদিন একটি ঘন্টার জন্য যে কোনোভাবে বাচ্চাদেরকে কিছু কায়িক পরিশ্রম করান, যে কোনোভাবেই হোক, যে কোনোভাবেই এই পরিশ্রম করানোর জন্য যারা অগ্রণী হন, সেই কারণে আমরা মনে করি তারা বিপুল পরিমাণে সমাজ সেবার কাজ করছে। কলকাতা পুলিশের একটা বিশেষ প্রোগ্রাম আছে, সেটাকে বলা হয় সুকন্যা। শহরে শহরে একটা মেয়েদের নিরাপত্তার অভাব বোধ করা হয়, তারা কাজে কর্মে অনেক রাত পর্যন্ত থাকে। যদিও এটা অত্যন্ত গর্বের কথা যে কলকাতা শহর কিন্তু ভারতবর্ষের মধ্যে নিরাপত্তার নিরিখে সবচেয়ে সেফ, সবচেয়ে নিরাপদ শহর। তথাপিও কলকাতা পুলিশের এই বিশেষ যে একটা প্রজেক্ট সুকন্যা, এটা করাই হয়েছে হাই স্কুলের মেয়েদেরকে আত্মরক্ষা শেখানোর জন্য। আত্মরক্ষা শিখলে অপরকেও সে রক্ষা করতে পারে। আত্ম
অফ ইন্ডিয়া, তার উনি প্রেসিডেন্ট। আজকে উনি আমাদের চিফ গেস্ট। উনি একটি বিশেষ কারণবশত আজকে আমাদের মধ্যে উপস্থিত হতে পারেননি, কিন্তু তারপরে ওনার আশীর্বাদ আজকে আমাদের মধ্যে আছে। আর ফেন্সিং ওয়েস্ট বেঙ্গলের একমাত্র আইকন, যার আন্ডারে পঞ্চাশখানা স্টাইল একসঙ্গে কাজ করছে, পঞ্চাশখানা স্টাইল টিম এবং দশ হাজারের ওপরে ব্ল্যাক বেল্ট ইনস্ট্রাক্টর, যারা একসঙ্গে এক ছাতার তলায় কাজ করছে।
যদিও শীতকাল, কিন্তু রোদের পরিমাণটা এতটা বেশি ছিল যে মাঠে একভাবে বসে থাকাটা অনেকটা কষ্টকর ছিল। তো কারণ যত বেলা বাড়ছিল রোদের পরিমাণ, তাপের পরিমাণ বেড়ে চলেছিল। আর এখন বাজে প্রায় দুটো।
ভারত একাডেমি আর কে তোমার নাম বলো? দেব শুভ্রা কলকাতা থেকে এসছে। অপূর্ব হাজরাকে ক্লাবের আরেকজন মেম্বার, কমিটি মেম্বার অলোক মন্ডল মহাশয়কে আমরা ব্যাচ পরিয়ে বরণ বরণ করে নিচ্ছি। অনুব্রত মন্ডল, পরমব্রত মন্ডল ব্যাচ পরিয়ে ব্যাচ পরিয়ে বরণ করে পরমব্রত মন্ডল ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের আমাদের খুব কাছে দাদা অলোক মন্ডলকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের দুদিকে দুটো দাদামি চলছে।
রায় বক্সার সিপাই অঞ্জন তোল তোল সপ্তক বাসু।
আমাদের এরপর সেলসি সুপ্রিয় মিত্রে, তারপর কৌস্তভ অধিকারী, প্রদীপ অধিকারী, সায়ন বেড়া। প্রদীপ অধিকারী এসো।
Second
Srijan Dinda first,
first position Srijan De, second position Srijan Dinda, third position হচ্ছে দেবাংশু বেরা and Rounak Pal, R fifth position Binayak Roy, Binayak Roy fifth position only medal.
Debangshu Bera, Rounak Pal, Binayak Roy.
Binayak Roy fifth position only medal.
Anupam sir third position and fifth position Saptak Basu.
সবাই দাঁড়িয়ে গেছে,
নড়াস না, নড়াস না, নড়াস না, নড়াস না, নড়াস না,
নেক্সট হয়ে গেছে।
নড়াস না রে।
প্রদীপ ঠিক আছে, ফার্স্ট
কেমন রাগ হয়ে গেছে ওইদিকে ওইদিকে
আছে একটা এখানে না পরে।
রাগ হয়ে গেছিল রাগ।
আমি রাইফকে কখনোই বলিনি যে তোমাকে গোল্ড মেডেল আনতে হবে, তোমাকে পজিশান নিয়ে আনতে হবে, তোমাকে পজিশানে থাকতে হবে। আমি কখনো ছেলেকে আমি কোনো দিনই প্রেশার দিইনি, কোনো দিনই ওকে বলিনি। ওকে সবসময় আমি বলি যে তুমি খেলো, এটাই আমার কাছে বড়। তুমি সবাইয়ের সঙ্গে খেলছো, সবার মধ্যে পার্টিসিপেট করছো, আমার কাছে এটাই সবচেয়ে বড়। আর একদিন না একদিন ছোটো ছোটো খেলতে খেলতে দেখবে একদিন তুমি বড় হয়েছো। আর ওপরওয়ালা চাইলে কিন্তু মানুষ বড় হতে পারে, ওপরওয়ালার সাহায্য ছাড়া কিন্তু কোনো দিনই মানুষ বড় হতে পারে না। তাই ওপরওয়ালার ওপরে ভরসাটা আমি বেশিই রাখি। আর আমার ভালো লাগে বাচ্চারা যখন খেলাধুলা করে, বিভিন্ন বাচ্চাদের সঙ্গে পার্টিসিপেট করে। বর্তমান পরিস্থিতিতে কিন্তু আমরা যেই যুগে আমরা দাঁড়িয়েছি, এই যুগে কিন্তু বাচ্চারা এতটা পরিমাণ বিশেষ করে ইন্টারনেটের ওপরে ইনভলভ হয়ে পড়েছে যে বাচ্চারা কিন্তু খেলাধুলা বা ছুটোছুটি, আমরা যেটা করতাম একসময় কত খেলাধুলা করেছি, এরা কিন্তু কিছুই করে না। তবে কি বলুন তো, আমার মনে হয় যে ওদের যদি আমরা ওদের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন স্কুলেতে অ্যাক্টিভিটি আছেই। এছাড়া কী বলুন তো, ওদের যদি আমরা এক্সট্রা অ্যাক্টিভিটি বাচ্চাদের মধ্যে দিই, ধরুন এই ক্যারাটে কিংবা বিভিন্ন রকম স্পোর্টস অথবা নাচ গান, যে কোনো একটা অ্যাক্টিভিটির মধ্যে যদি ওদের ব্যস্ত রাখি, তাহলে কিন্তু ওরা একদমই টাইম পাবে না যে বাইরের সমাজের সঙ্গে মিশে যেসব খারাপ দিকগুলো আছে সেই খারাপ দিকগুলো নেবার। তো আমার মনে হয় যে ওদের যে কোনো রকম সময় ওদের ওয়েস্ট করলে চলবে না। ওরা যাতে বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ থাকতে পারে, নিজেদের যতটা পারে ইনভলভ করবে, তাহলে কিন্তু ওরা কিন্তু খারাপ দিক থেকে কিংবা বাজে কাজ থেকে অনেকটা হয়তো বাচ্চাদের আমরা বাঁচাতে পারবো, যেটা আমার মতে আমি মনে করি যে যদি ওদের আমরা মানে এক্সট্রা বাজে সময় ওরা যদি খরচ করে, সেই সময়টা কিন্তু ওরা বাজের দিকে চলেও যেতে পারে। ওদের সবসময় ব্যস্ত রাখতে হবে, ওদের সবসময় বিজি রাখতে হবে, যেটা আমার মনে হয়। হয় খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন রকম এন্টারটেনমেন্টের মাধ্যমে ওদের ব্যস্ত রাখতে হবে।
এটা হচ্ছে হাফ কিলো টেকনিক, নতুন অ্যাডভান্স আমাদের এসছে কোরিয়ান মার্শাল আর্ট, যার প্রেসিডেন্ট হান্সি প্রেসিডেন্ট। এটা গেল ধরা। এবার যদি থ্রোয়িং কিক আসে বা পাঞ্চ আসে, তার ডিফেন্স কিভাবে হবে হাফ কিলো টেকনিকের। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, ঘুরে এই হাতটা এখান থেকে আমরা ছাড়বো না, জাস্ট এইখান থেকে একটা ব্লক, এখানে একটা ভাঙা হবে আর এইখানটা ভাঙা হবে, জাস্ট তুললেই ভেঙে যাবে।
আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর দেখাবে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।